করা হলো না, ওই খুনিকে ধরা না হয়, তাহলে আমাদের যারা নেতৃত্ব থাকে, যদি বর্ধমানের বুকে আমাদের হাতে কোনো অঘটন ঘটনা ঘটে থাকে, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবেন পুলিশ প্রশাসন।
ᱫᱩᱠ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱜᱚᱲᱚ ᱯᱮ ᱮᱢᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱟᱵᱚ ᱛᱤᱦᱤᱧ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱱᱩᱭ ᱠᱷᱟᱴᱚ ᱢᱟᱪᱷᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱛᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱞᱚᱵᱟᱱ ᱫᱟᱭ ᱞᱟᱹᱭᱟ ᱦᱟᱸᱜ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ
চালান নিদা চালান নিদা হো দেখো হ্যালো চালান নিদা দেখো আলে হর ᱢᱤᱫ ᱧᱤᱫᱟᱹ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱟᱸᱫᱳᱲ ᱠᱟᱫᱟ ᱠᱚ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱚᱸᱰᱮ ᱞᱮ ᱫᱩᱲᱩᱵᱼᱟ, ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱚᱸᱰᱮ ᱞᱮ ᱫᱩᱲᱩᱵᱼᱟ᱾ ᱪᱮᱫ ᱨᱮᱵᱮᱱ ᱛᱚ ᱚᱱᱟ ᱥᱚᱦᱢᱚᱛ ᱛᱚ ᱜᱚᱝᱠᱮ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱫᱟᱭ ᱟᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱡᱚᱛᱚ ᱛᱟᱲᱟᱛᱟᱲᱤ
ভারতীয় সংহিতা যদি আচার সংহিতা প্রশাসন ব্যবহার করবেন, ব্যবস্থা করবেন, সেই আশাও আমাদের দিয়েছেন। এবং এখানে ওনারা আমাদের জল সাঁওতালি আর্টিস্ট গাতে কানা কো যদি মনে দো পশ্চিমবঙ্গ আদিবাসী গাঁওতা গাতে কানা কো।
কি দাবি নিয়ে এসেছিলেন এবং কোথায় কি করলেন?
আমরা মূলত বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন আমরা এখানে সমবেত হয়েছি, কারণ গতকাল রাত্রে আমাদের পূর্ব বর্ধমানের এই নাদুর গ্রাম, নাদুরের এখানটাতে জাপানতলাতে একটি মেয়ে মার্ডার হয়েছে। সেই মার্ডারারকে পুলিশ যাতে অবিলম্বে গ্রেপ্তার করে তার জন্য আমরা দাবি সম্মিলিত নিয়ে এখানে এসেছি। আজ পশ্চিমবাংলায় শুধু আমাদের এই ঝাপানতলা নয়, পূর্ব বর্ধমান জেলা নয়, আপনারা জানেন আরজি করের একজন মহিলা চিকিৎসক যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে, সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চলছে। আমরা সেই আন্দোলনেরও সামিল হয়ে সমস্ত নারী জাতির নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়, আমাদের সমস্ত আদিবাসী সংগঠনের মানুষজন এর প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের চরমতম শাস্তি প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে, এই দাবি নিয়ে আমরা নেমেছি।
বাড়ির বাড়ির কাছ থেকেই তো, যেটা বর্ধমানে হয়েছে, বাড়ির কাছেতেই জমি থেকে উদ্ধার হয়েছে। কি মনে করছেন যে খুনের খুন নাকি?
বাড়ির কাছ থেকেই ডেড বডি উদ্ধার হয়েছে, কিন্তু ডেড বডি যেভাবে উদ্ধার হয়েছে এতে নিশ্চিত যে সেটা খুন হয়েছে, তাকে খুন করা হয়েছে এবং খুনের পূর্বে সে রেপ হয়ে থাকতে পারে। আজ পশ্চিমবাংলায় প্রত্যেকটা নারী জাতি রাস্তাঘাটে এদিকে ওদিকে তাকালে রেপের খবর শোনা যাচ্ছে। আমরা কোথায় বাস করছি? আমরা কোন জগতে বাস করছি যেখানে মহিলাদের নিরাপত্তা নেই? বাড়ির পাশে আশেপাশে যেখানে সেখানে আজকে ধর্ষিতা হচ্ছে, মেয়েরা খুন হচ্ছে। আমরা নিরাপত্তা চাই। সমগ্র আদিবাসী সম্প্রদায়ের মানুষ আর সেই নিরাপত্তার স্বার্থে, দোষীদের শাস্তির স্বার্থে আমরা রাস্তায় নেমেছি।
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
আমরা আজকে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নিকট আমাদের দাবি, আমাদের কথা আমরা এখানে তুলে ধরতে এসেছি।
কতগুলো সংগঠন রয়েছে আপনাদের?
আমরা এখানে এই মুহূর্তে দশ বারোটা সংগঠন এসেছি আমরা, এবং বিভিন্ন সংগঠনের সম্প্রদায়ের মানুষজন আমাদের কাছে খবর নিচ্ছে। আমাদের কথার পরিপ্রেক্ষিতে তারা আগামীকাল থেকে জড়ো হতে শুরু করবে। আমরা দোষীর শাস্তি চাই, দোষী গ্রেপ্তার না হলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।
আপনার নামটা?
আমার নাম বৈদ্যনাথ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল, পূর্ব বর্ধমান জেলা, জেলা জগ পারগানা।
ᱟᱨ ᱱᱩᱠᱩ ᱥᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ
ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱟᱦᱞᱮ ᱚᱱᱟ ᱥᱟᱵᱚᱜᱼᱟ᱾ ᱫᱚᱥᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱠᱮᱱ ᱠᱤᱱᱛᱩ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ যাতে আর ফাঁসি দেয় ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟ ᱫᱟᱭ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱮ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱜᱚᱴᱟ ᱠᱮᱫᱟ, ᱴᱷᱟᱲᱚ ᱜᱚᱴᱟ ᱠᱮᱫᱟ᱾ ᱫᱚᱥᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱭᱳ ᱦᱚᱲ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱩᱠᱩ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱱᱩᱠᱩ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱟᱞᱚ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ᱾ ᱯᱨᱚশᱟᱥᱚᱱ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ।
অতিথি আপ্যায়ন করতে হবে, আজ একটা ভালো দিন না।